মুক্তি ও মোনালিসার কথা শুনেই যে মাহি সবার সামনে মিথ্যে বলেছে এটা জানতে পেরে মুক্তি, মাহি ও মোনালিসাকে সবার সামনে উচিত শিক্ষা দিয়ে দেয় ঋতুজা ও বিহান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোনালিসা মাহিকে যেরকম করে বলতে বলেছে সবার সামনে, মাহি এসে সবার সামনে ঠিক সেভাবেই কম্পাসকে দোষারোপ করতে শুরু করে। এরপরে দেখা যায় মাহি বলতে থাকে, আসলে আমি তো ক্লাবে যাওয়ার কথা কই বাড়ি থেকে বের হয়েছিলাম, তারপরে আমাকে কম্পাস জোর করে একটা নাইট ক্লাবে নিয়ে যায় আর সেখানে গিয়ে আমাকে বসায়, ও আমার পাশে বসে। আমাকে বসানোর পরে আমাকে ড্রিঙ্কস নিয়ে এসে দেয়, আমি ড্রিঙ্কস খেলাম। এরপরে আমার শরীরে একটা ইনজেক্ট করে দিয়েছিল। তারপরে কি হয়েছে আমি আর কিছুই বলতে পারি না। এরপরে দেখা যায় মুক্তি মাহিকে বলতে থাকে, কিরে মাহি, এসব কি বলছিস, এসব কি বলছিস? কম্পাস এতটা ডেঞ্জারাস মেয়ে, আমরা আগে থেকেই জানতাম যে এসব কম্পাসেরই চাল। এই কম্পাস নিজে এসব করে নিজে সিম্প্যাথি আদায় করার জন্য আবার নিজে বাড়িতে নিয়ে এসেছে যাতে সবার কাছে ভালো সাজতে পারে। এরপরে মোনালিসা বলতে থাকে, মাহি তোমার সঙ্গে এত কিছু হয়ে গিয়েছে, আমি যদি তোমার সঙ্গে থাকতাম তবে কেউ তোমাকে এভাবে হেনস্থা করতে পারতো না। তখন দেখা যায় মাহি বলতে থাকে, হ্যাঁ আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম, তারপরে বাড়িতে নিয়ে এসে নিজেই আবার সবার কাছে সিম্প্যাথি আদায় করার জন্য সবার কাছে ভালো সাজতে চেয়েছিল। এরপরে দেখা যায় এই কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় এইসব বলে মাহি ঘরে চলে যায়। এরপরে মোনালিসা ও অরিন দুজনেই মাহির পিছু পিছু ঘরে চলে আসে। এরপরে ঘরে এসে সবাই মিলে প্ল্যান করতে শুরু করে। মোনালিসা মাহিকে বলতে থাকে, মাহি তোমাকে যেভাবে যেভাবে বলতে বলেছিলাম তুমি ঠিক সেভাবে সেভাবেই বলেছো, thank you Mahi, তোমার কথা বিহান সবটাই বিশ্বাস করেছে। এবার কম্পাসকে ঘাড় ধাক্কা দিয়ে সে নিজের জীবন থেকে কম্পাসকে বের করে দেবে। এদিকে দেখা যায় মেঘ রুদ্র কম্পাসকে বলতে থাকে, এত বড় মিথ্যে কথা মাহি বলল, তুই কম্পাস কিছুই বললি না, এত বড় একটা মিথ্যে তুই কিভাবে মেনে নিলি? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আমি কি করতাম, আমার কাছে তো কোনো প্রমাণ নেই, আমার কাছে যদি কোনো প্রমাণ থাকতো তবে আমি প্রমাণ করে দিতাম, কিন্তু আমার কাছে তো কোনো প্রমাণ নেই, আমি ওখানে কি বলতাম বলো, আর আমার কথাই কি তোমার দেবর শুনতো নাকি? তখন দেখা যায় রুদ্র বলতে থাকে, হ্যাঁ মেঘ, কম্পাস তো ঠিকই বলছে, বিহান তো সেরকম ছেলেই নয়, বিহান তো মোনালিসা ও মাহির কথাই বিশ্বাস করবে, কম্পাসের কথা তো একটুও বিশ্বাস করতো না। তখন দেখা যায় মেঘ বলতে থাকে, তোমরা ছেলেরাই এমন, বুঝতে পেরেছো, বিশেষ করে তোমাদের বাড়ির ছেলেরা, যে যার নিজেদের নিজেদের স্বার্থ বুঝে, কেউ কেউ কারো স্বার্থ বোঝে না। তারপরে দেখা যায় মেঘ কম্পাসকে বোঝাতে থাকে, শোন কম্পাস, তুই এবার নিজেরটা বুঝতে শেখ, এভাবে এভাবে সবটা ছাড় দিলে কিন্তু তুই আস্তে আস্তে বিপদে পড়ে যাবি। তখন অস্মিকা বলতে থাকে, হ্যাঁ ছোট বৌদি, বড় বৌদি ঠিকই বলছে, তুমি এবার নিজে শক্ত হতে শেখো, এভাবে এভাবে ভেঙে পড়লে, তুমি যদি সবাইকে এভাবে আশকারা দাও, তবে কিন্তু তুমি নিজেই বিপদে পড়বে। দেখতে পেলে, দেখতে পেলে ছোটদা ভাইয়ের সামনে তোমাকে কিভাবে অপমান করা হলো। এবার ছোটদা ভাই এসে তোমাকে কি না কি বলে বসে আমরা জানি না। তারপরে দেখা যায় ঘরে এসে মাহি, মুক্তি, মোনালিসা, অরিন সবাই মিলে প্ল্যান করতে থাকে আরও কিভাবে কম্পাসকে ফাঁসানো যায়। এরপরে মুক্তি বলতে থাকে, আজকে আজকে চালটা অনেক ভালো হয়েছে, কিন্তু যেভাবেই হোক কম্পাসকে আমাদের এ বাড়ি থেকে বের করতেই হবে, ওকে এ বাড়িতে থাকতে দেওয়া কোনোভাবেই যাবে না। এরপরে দেখা যায় মাহি বলতে থাকে, হ্যাঁ আমি এ কাজটা আমি করে দেব। এরপরে দেখা যায় মুক্তি ও অখিলেশ বলতে থাকে, হ্যাঁ করতে পারলে তোমাকে তোমাকে পুরস্কৃত করা হবে মাহি। এরপরে দেখা যায় মেঘ এসে বলতে থাকে, কি ব্যাপার, সবাই মিলে একসঙ্গে কি কি বুদ্ধি করা হচ্ছে? কম্পাসকে নতুন করে ফাঁসানোর জন্য প্ল্যান করছো তো? আমি জানি যে তোমরা তোমরা সবাই একরকম, সবাই এক হয়ে কম্পাসকে ফাঁসানোর চেষ্টা করছো। এরপরে দেখা যায় অখিলেশ বলতে থাকে, মুক্তি তুমি ওকে কিছু বলছো না কেন? তখন মুক্তি বলতে থাকে, মেঘ তুমি কিন্তু বেশি বেশি বলছো, তুমি এভাবে বলছো কেন? আমরা কি সবসময় কম্পাসের পিছু পিছু পড়ে থাকি নাকি? ও যেরকম মেয়ে সেরকমই শাস্তি পায়, এতে তো আমাদের কোনো দোষ নেই, তুমি আমাদের দোষ দিচ্ছ কেন? এসব কিছু দরজার আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিল কম্পাস। এরপরে দেখা যায় অখিলেশ কম্পাসকে দেখে এগিয়ে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি আড়ি পাচ্ছ নাকি? তখন কম্পাস বলতে থাকে, আমি আড়ি পাতি না, আড়ি পাতার স্বভাব আমার নেই। আমি মাহিকে দেখতে এসেছিলাম, এখানে এসে দেখলাম আপনারা সবাই কথা বলছেন, এজন্য দাঁড়িয়েছিলাম। এরপরে দেখা যায় কিঞ্জল মুক্তিকে বলতে থাকে, আচ্ছা মুক্তি, মাহি কি এবার সত্যি বলেছে? তুমি তুমি বলো তো। তখন দেখা যায় মুক্তি বলতে থাকে, কেন কিঞ্জল, তোমার কি তোমার মেয়ের কথা বিশ্বাস হচ্ছে না? এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ কাকুমণি, তুমি কি ওই মাহির কথা বিশ্বাস করছো না? মাহি মাহি কি নিজের হয়ে এরকম একটা জঘন্য মিথ্যে বলবে বলো? আমারও বিশ্বাস ছিল যে মাহি এরকমটা কখনোই করবে না। মাহি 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 অনেক ভালো মেয়ে, মাহি এরকমটা করতেই পারে না। এরপরে দেখা যায় কিঞ্জল বলতে থাকে, আচ্ছা মোনালিসা, আমার মেয়েটার কোনো বদনাম হবে না তো? তখন দেখা যায় কিঞ্জল বলতে থাকে, না কোনো বদনামই হবে না, আপনার মেয়ে তো কোনো দোষ করেনি, দোষ করেছে কম্পাস, কম্পাসের বদনাম হবে, আপনার মেয়ের কেন বদনাম হবে? কম্পাসকে যেভাবেই হোক বাড়ি থেকে বের করার ব্যবস্থা করতে হবে, তা না হলে আপনার মেয়ের পিছনে এভাবে ও সব সময় লেগে থাকবে। এরপরে দেখা যায় অস্মিকা বড় বৌদিকে বলতে থাকে, দেখেছো বড় বৌদি, দেখেছো কিভাবে কিভাবে বাবার মাথায় এসব ঢোকাচ্ছে মোনালিসাদি। মোনাদিকে যেভাবেই হোক আমাদের বাড়িতে আসা বন্ধ করতে হবে, জেম্মাকে এ ব্যাপারে জানাতে হবে। এরপরে দেখা যায় ঋতুজা এসে কম্পাসকে বলতে থাকে, কম্পাস, তোকে এভাবে এত এত অপমান করা হলো, আমি জানি যে মাহি যা যা বলেছে সবটাই মিথ্যে বলেছে। মাহি একজন মিথ্যেবাদী মেয়ে, আমি ওকে খুব ভালো করেই চিনি। এরপরে দেখা যায় রুদ্র বলতে থাকে, হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। এরপরে দেখা যায় মুক্তি এসে ঋতুজাকে বলতে থাকে, ঋতু, তুই তো দেখলি যে তোর বৌমা কিভাবে মাহিকে একটা একটা ক্যাফেতে নিয়ে গিয়ে এভাবে নেশা করিয়ে বাড়িতে এনে নিজের সিম্প্যাথি আদায় করার জন্য সবার সামনে ভালো সাজছিল। তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুই আমার বৌমার হয়ে সালিশি করতে আসিস না, আমার বৌমাকে আমি খুব ভালো করেই চিনি, কম্পাস এরকম মেয়ে নয়, আর মাহি কেমন মেয়ে সেটা আমার খুব ভালো করেই জানা হয়েছে। এরপরে কিঞ্জল বলতে থাকে, বৌদি তুমি কি বলতে চাইছো? তখন ঋতুজা বলতে থাকে, কি বলতে চাইছি মানে, তুমি জানো না যে তোমার মেয়ে কম্পাসের পেছনে কিভাবে লেগে থাকে? তবে জেনেও কেন না জানার ভান ধরে আছো? তখন কিঞ্জল বলতে থাকে, তুমি কিন্তু আমার মেয়েকে অপমান করছো, তুমি তো আমার মেয়েকে শিক্ষা দিয়েছো তাই না? আমার মেয়েকে তো ছোট থেকে ওর মা তো কিছুই করেনি, তোমার শিক্ষাই তো ও বড় হয়েছে। এরপরে দেখা যায় অস্মিকা বলতে থাকে, বাবা তুমি জেম্মার সঙ্গে এভাবে কথা বলছো কেন? এরপরে দেখা যায় অস্মিকার মা বলতে থাকে, ঠিকই তো, তুমি দিদিভাইয়ের সঙ্গে এভাবে কথা বলছো কেন? তখন কিঞ্জল গিয়ে ঋতুজাকে বলতে থাকে, বৌদি ভাই, তুমি এখন কি করবে? এই মেয়েটা যে এত বড় একটা ঘটনা ঘটালো, এর জন্য কি ওকে তুমি কোনো শাস্তি দেবে না? কোনো শাস্তি পাবে না ও? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, কি শাস্তি পাবে ও? আগে প্রমাণ হয়ে যাক যে মাহি সত্যি বলেছে, কম্পাস মিথ্যে বলেছে, তারপরে না হয় ওকে শাস্তি দেব। আর যদি প্রমাণ হয় যে মাহি মিথ্যে, কম্পাস সত্য, তবে তখন তোমার মেয়েকে তুমি কি শাস্তি দেবে কিঞ্জল? তখন দেখা যায় কিঞ্জল বলতে থাকে, বৌদি ভাই তুমি কিন্তু এখনো আমার মেয়েকে মিথ্যেবাদী বলে যাচ্ছ। তুমি কি জানো যে আমার মেয়ে মিথ্যেবাদী? তুমি কি প্রমাণ করতে চাইছো যে মাহি মিথ্যেবাদী?